মিথ্যার অন্ধকার যত গভীর হয়, সত্যের আলো তত উজ্জ্বলভাবে জ্বলে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই আলোর পাশে দাঁড়াই? সত্য ও ন্যায়ের পাশে দাঁড়ানো সহজ নয়। ভয় আসে, চাপ আসে, একা হয়ে পড়ার আশঙ্কা থাকে। তবু যারা নীরবতার বদলে ন্যায় বেছে নেয়, তারাই ইতিহাস বদলায়। সত্য কখনো একা থাকে না। একজনের সাহস হাজার মানুষকে জাগিয়ে তুলতে পারে। ন্যায়ের পাশে দাঁড়ানো মানে কেবল নিজের নয়, পুরো মানবতার পক্ষ নেওয়া। মিথ্যার ভয় কেটে যাবে, সত্যই জিতবে। ন্যায়ের পক্ষে দাঁড়াও, কারণ সেটাই মানবতার আসল শক্তি। সমস্ত ধর্মগ্রন্থের একটিই বাণী, অন্যায় সাময়িক, কিন্তু ন্যায় চিরন্তন।